নমস্কার, আমি দেবব্রত বিশ্বাস, বর্তমানে হুগলি লোকসভার কো কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
এই রাজনীতি কোন দিকে এগোচ্ছে? মানুষ ভয়ভ্রান্ত। এসআইআর নিয়ে বলুন, সিএ নিয়ে বলুন, যেই বিষয়ই হোক, কিন্তু মানুষ বঙ্গে ভয়ভীত। কি বলবেন?
দেখুন, বঙ্গের পলিটিক্সটা বর্তমানে যেদিকে এগোচ্ছে টোটালটাই ধর্মীয় মেরুকরণের ওপর চলছে। একদিকে তৃণমূল কংগ্রেস চাইছে সংখ্যালঘু ভোটটাকে এক কাট্টা করে নিয়ে তাদেরকে হাতিয়ার করে ক্ষমতায় আসতে, একদিকে ভারতীয় জনতা পার্টি চাইছে হিন্দুত্ববাদী ইস্যু, আমাদের যেটা সারা ভারতবর্ষের রাম মন্দির ইস্যু, এবং তার সাথেও আমরা চাইছি সবকা সাথ সবকা বিকাশ। কিন্তু বঙ্গের পলিটিক্সে আমরা বারবার দেখতে পাচ্ছি ভোটে গিয়ে রেজাল্টে আমরা যতই মুখে সবকা সাথ সবকা বিকাশ বলছি বা নরেন্দ্র মোদীজি বা ভারতীয় জনতা পার্টির যে পাবলিকালি যে প্রকল্পগুলো, জনমুখী যে প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে, সে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষই তার বেনিফিশিয়ারিরা উপভোগ করছে। কিন্তু ভোটের বাক্সে গিয়ে আমরা দেখতে পাচ্ছি মাইনরিটিরা আমাদের কোনো রকম কোনো ভোট দিচ্ছে না, হয়তো দুই একটা ভোট পড়ছে, কিন্তু এক একটা বুথে আমরা যে ক্ষেত্রে হিন্দু ভোটটা বিভাজন হচ্ছে, ভাগাভাগি হচ্ছে, কিন্তু মাইনরিটি বুথে গিয়ে আমরা দেখি টোটাল ভোটটাই কিন্তু টিএমসিকে তারা বিশ্বাস করছে বা টিএমসির দিকে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা অনেক সিটে পিছিয়ে যাচ্ছি, যার জন্য আমরাও বা আমাদের বিরোধী দলনেতা বলছেন যারা আমাদের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকবো, বা শমীক ভট্টাচার্য বলছেন আমাদের রাজ্যসভার সংসদ এবং রাজ্যের সভাপতি, যে আমরা সবকা সাথ সবকা বিকাশ মোদিজির যে স্লোগান সেই পথেই বিশ্বাসী। কিন্তু আমরা সেই জায়গায় আমরা মাইনরিটি ভোটটা যতক্ষণ না এক কাট্টা করতে পারছি আমরা ওই জায়গাটা খানিকটা পিছিয়ে থাকছি। বা এই যে সিএ নিয়ে সেই জায়গাটা বা এসআইআর নিয়ে, আমাদের এসআইআর নিয়ে এটা আমাদের সমস্ত কার্যকর্তাদের মানুষের কাছে তুলে ধরা উচিত। এবং এই যে নির্বাচন কমিশন যে ভোটার লিস্টটা পাবলিশ করতে চাইছে বা যে এনকোয়ারিটা তারা করবে, এটা মানুষের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে। সেই ভয়টা মানুষের কাছে আমি মিডিয়া বন্ধু যারা রয়েছে, সংবাদ মাধ্যমে যারা কাজ করেন, তাদের সবার কাছে আহ্বান করবো এসআইআর নিয়ে প্রকৃত চিত্রটা মানুষের কাছে তুলে ধরা, যে এখানে কোনো যে সংখ্যালঘুদের নাম, ভারতীয় সংখ্যালঘুদের নাম বাদ দেওয়া হবে, বা যারা বাংলাদেশ থেকে এসছে তাদের, যারা ধর্মীয় উৎপীড়নের ফলে এসছে তাদের নাম বাদ দেওয়া হবে, এই জায়গাটা মানুষের কাছে ক্লিয়ার করে তুলে ধরা উচিত মিডিয়ার বন্ধুদের সাথে সাথে সমস্ত রাজনৈতিক দলের নেতাদের, যাতে কোনো মানুষ বিভ্রান্ত না হয়, যাতে যে সমস্ত রোহিঙ্গারা এসছে সেই সমস্ত আমরা আমাদের দেশের, আমাদের রাজ্যের যে সমস্ত সংখ্যালঘু ভাইরা রয়েছে, এই রোহিঙ্গাদের ফলে তাদের অধিকারও মার যাচ্ছে, তারাও চাকরি বাকরি পাবে না, তাদের কর্মসংস্থানও মার যাবে। আজকে তাদের যে ওবিসি সার্টিফিকেটে তাদের যে চাকরির প্রায়োরিটি, সেই জায়গাগুলো মার যাবে, স্থানীয় ছেলেমেয়েরা চাকরি পাবে না। এই জায়গাগুলো ক্লারিফাই হলে আমার মনে হয় মানুষের মধ্যে ভয় ভীতিটা দূর হয়ে যাবে।
বাই বাই 2000।